মানুষ আসলে কতটা বোকা দেখেন, একই ক্লাসের মধ্যে পড়াশোনা করছে, একই টেবিলের মধ্যে বসছে, তবে দলের কারণে বিভক্ত হয়ে একে অপরের উপরে ঝাঁপিয়ে পড়ছে। যেন মনে হচ্ছে 1971 সালে সে রাজাকার বাহিনী মুক্তিযোদ্ধাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। তবে যারা মুক্তিযোদ্ধাদের উপরে ঝাঁপিয়ে পড়ছে তারা তো ভাই সেই মুক্তিযোদ্ধারই নাতি, তারা কোটা আন্দোলনের বিপক্ষে লড়াই করে যাচ্ছে। যারা কোটা নিয়ে আন্দোলন করছে সেই সকল শিক্ষার্থীদের উপরে যে ধরনের অন্যায় অত্যাচার করা হয়েছে, এইগুলো ভাই মানুষ কোনোদিন ভুলবে না। গতকাল দেখলাম একটা ভিডিওর মধ্যে বুক পেতে দিয়েছে, বলতেছে পুলিশদেরকে আমাদেরকে পারলে গুলি করেন, তারপর এখান থেকে চলে যান। বোঝানোর চেষ্টা করেছে দরকার হলে জীবন দিব, তারপর কোটা আন্দোলন আমরা করেই যাব। আর এই জন্য একজন পুলিশ সদস্য এসে সাথে সাথে তার বুকের মধ্যে গুলি করে দিল। এ ভাই, 1971 সালের যুদ্ধ আমি দেখি নাই, 52 সালের কথা আমি জানি না, 26শে মার্চে কি হয়েছিল সেইগুলো আমি ভুলে গিয়েছি। বইয়ের পাতায় যতটুকু পড়েছি ততটুকু জ্ঞান আমার মাথার মধ্যে আছে। তবে 2024 সালে এসে আজকে 1971-এর কথা মনে পড়ে গিয়েছে, যেন কিছুটা মিলে গিয়েছে। তখন ছিল পাকিস্তানি হানাদার বাহিনী, আর এখন আমাদের বাংলাদেশের আমাদের ভাইরাই আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। ওই পাকিস্তানি হানাদার বাহিনী দেখার গল্প শোনার এখন সময় নাই। এখন বাস্তব চিত্রে একটু নজর দেন, তাহলে বুঝতে পারবেন 1971 সালে কি হয়েছিল আমাদের দেশে। আজকে গত 3-4 দিন যাবত এই সকল শিক্ষার্থীরা রাস্তার মধ্যে অবস্থান করছে এবং তাদেরকে ওইখান থেকে সরিয়ে দেওয়ার জন্য কতভাবেই না চেষ্টা করে যাচ্ছে, তারপরও সেই সকল শিক্ষার্থীরা এখন পর্যন্ত সরে নাই। প্রথম ছিল শুধুমাত্র ভার্সিটির শিক্ষার্থীরা, এখন তাদের সাথে সমর্থন দেওয়ার জন্য স্কুল কলেজে পড়ুয়া স্টুডেন্টরাও রাস্তার মধ্যে নেমে গিয়েছে। শুধু ছেলেরাই নয়, মেয়েরাও নেমেছে। গলা ফাটিয়ে এত চিৎকার করে কতই না কথা বলেন, আমরা নারীদের অধিকার চাই, নারীদের অধিকার দিয়েছি 100%। আজকে সেই সকল নারীদের, আজকে সেই সকল মা বোনদের ওড়নাটাকে ছিনিয়ে নিতে আপনাদের একটু লজ্জা লাগে নাই? লাঠি দিয়ে খোঁচা দিচ্ছেন, লাঠি দিয়ে বাড়ি দিচ্ছেন, ধাওয়া পাল্টা ধাওয়া করছেন তাদেরকে। আরে তারাই আপনার সন্তান, তারাই আপনার বোন, তাদেরকে আপনারা স্কুল কলেজের মধ্যে লেখাপড়া করতে পাঠিয়েছেন। বুঝতে পেরেছি, নিজের শরীরে যতক্ষণ চিমটি না কাটবেন ততক্ষণ বুঝতে পারবেন না আপনি আসলে বেঁচে আছেন। ভাই, আজকে আপনি কাদের বিরুদ্ধে লড়াই করছেন? তারা তো আপনারই ক্লাসমেট, তারা আপনারই টেবিলে বসে, তারা আপনারই বন্ধু বান্ধব, একই ক্লাসে পড়ছেন, অথচ দুই দলে বিভক্ত হয়ে গিয়েছেন। গতকাল কিছু পোস্টের মধ্যে দেখলাম অসংখ্য ছাত্রলীগের নেতাকর্মী ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছেন। ভাই, ছাত্রলীগ আর ওই যে সকল শিক্ষার্থীরা রাস্তার মধ্যে নামছে তারা তো একই, আমরাই তো ভাই ভাই। তাহলে কেন আমাদের মধ্যে আজকে এত বিভেদ ভাই? যারা কোটা আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছে সেই সকল মানুষগুলো বলছে আমাদের ন্যায্য আদায়টা আমাদেরকে বুঝিয়ে দেয়। আমরা সেই ছোটবেলা থেকে এই পর্যন্ত পড়াশোনা করছি শুধুমাত্র একটি ভালো চাকরি নেওয়ার জন্য, সরকারি চাকরি পাওয়ার জন্য। আর সেখানে যারা কোটা নিয়ে আসছে তারা চাকরি পেয়ে যাচ্ছে, তবে আমরা চাকরি পাচ্ছি না। তারা তাদের রুটি রোজগারের জন্য রাস্তায় নেমেছিল, তারা তাদের ন্যায্য আদায়ের জন্য রাস্তায় নেমেছিল, আজকে তাদের জীবন দিতে হয়েছে। এর চাইতে লজ্জার আর কি হতে পারে? কাদের হাতে তারা জীবন দিয়েছে? একই ক্লাসে পড়ুয়া সেই সকল মানুষদের হাতে। আজকে 2024 সালে এসে এরকম একটি ঘটনা ঘটার পরে আমরা স্পষ্টভাবে আজকে বুঝতে পেরেছি আসলে একই ক্লাসে পড়লে, একই টেবিলে বসলে শুধু বন্ধু হইতে পারে না, স্বার্থের জন্য মানুষ বন্ধু বন্ধুর উপরে ঝাঁপিয়ে পড়তে পারে, যেটার বাস্তব প্রমাণ এখন আমরা পেয়েছি। মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দেওয়ার জন্য তাদের নাতিদেরকে আপনারা চাকরি দিচ্ছেন। সেই সকল নাতিরা বছরে একবার কি তার নানা এবং তার দাদার কথা কি মনে করে কিনা সেদিকে একটু তাকায় দেখেন তো। যেই নাতি তার দাদাকে ভুলে গিয়েছে সেই নাতিকে চাকরি দিচ্ছেন মুক্তিযোদ্ধার সম্মান দেওয়ার জন্য। মুক্তিযোদ্ধার সম্মান কি শুধুমাত্র নাতিরাই দিবে নাকি পুরো বাংলাদেশ দিবে? যদি পুরো বাংলাদেশই দিয়ে থাকে তাহলে বাংলাদেশের মেধাবী স্টুডেন্টদেরকেও সেই সকল চেয়ারে বসানো প্রয়োজন। আদারওয়াইজ নাতিরা কতটুকু শিক্ষিত আমি সেটা জানি না। তবে এই সকল শিক্ষার্থীরা ছোট থেকে এই পর্যন্ত কষ্ট করে পড়াশোনা করছে শুধুমাত্র ওই সিটটাতে বসার জন্য, যেখানে আজকে কোটা নিয়ে তারপর মানুষ বসছে। হ্যাঁ, কোটা যাদের আছে তারা তো অবশ্যই চাকরি নিবে, তবে সেটার পার্সেন্টেজটা একটু কমিয়ে আনতে হবে। আর যারা পড়াশোনা করছে তাদেরকে সেই সকল সিটগুলোতে বসতে দিতে হবে। শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে বড় বড় চেয়ারগুলোতে শিক্ষিত মানুষকে বসানো প্রয়োজন। মনে রাখবেন ভাই, আজ না হোক কাল যে সকল শিক্ষার্থীদের উপরে আপনারা ঝাঁপিয়ে পড়েছেন, যাদেরকে আজকে লাঠি নিয়ে দৌড়ানি দিয়েছেন, যাদের মাথা ফাটিয়েছেন, সেই সকল মানুষগুলো একদিন এই সকল চেয়ারগুলোতে বসবে। তারা কিন্তু সেদিন এই দিনটাকে ভুলে যাবে না। এটার বিরুদ্ধে তখন তারা সংগ্রাম করবে। সেই লোড আপনারা অনেকেই নিতে পারবেন না। আমি একজন শিক্ষার্থী হয়ে আমি বলতে চাই, তারা ন্যায্য আদায়ের জন্য রাস্তায় নেমেছে। তারা আমাদের বাংলাদেশেরই নাগরিক, বাংলাদেশেরই সন্তান। পরবর্তী প্রজন্ম তাদের হাতে। এদেশের বড় বড় চেয়ারগুলোতে তারাই বসবে। তাই তাদেরকে যথাসম্ভব সঠিক মূল্যায়ন করতে হবে। কেন তারা রাস্তায় নেমেছে, কি তাদের অধিকার, সেটা আপনারা সবাই ভালোই জানেন। আর প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে আমি বলতে চাই, আপনারা কোটা আন্দোলনের জন্য আপনারা নিজেরা নেমেছেন, কোনো দলের জন্য নয়। তাই কোনো দলের সাথে মিশ্রিত হয়ে দেশের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করবেন না। আপনারা আপনাদের আন্দোলন সুষ্ঠু সবলভাবে করেন। আপনারা কোনো রাজনৈতিক দল নন, তাই রাজনৈতিক দলের সাথে মিশে যায় না, তখন বিষয়টা অন্যদিকে যেতে পারে। সর্বশেষ কথা একটাই, যেখানে দেখবেন অন্যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবেন, because we are protester. So save green, save Bangladesh with me every time, anywhere. See you next time. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।